رسولنا، صل على، صل على حبيبنا، صل على۔ خوف نرکی رضا ذرا، تو تو ہے عبد مصطفیٰ، تیرے لیے امان ہے، تیرے لیے امان ہے۔ صل على رسولنا۔ জোরে জোরে। محمد، صل على حبيبنا، صل۔ دہن میں زباں تمہارے لیے، بدن میں ہے جاں تمہارے لیے، ہم آئے یہاں تمہارے لیے، اٹھے بھی وہاں تمہارے لیے۔ صل على، জোরে জোরে। محمد، صل على حبيبنا، صل۔ وہ جو نہ تھے تو کچھ نہ تھا، وہ جو نہ ہو تو کچھ نہ ہو۔ جانے ہے وہ جہان کی، جانے ہے وہ جہان ہے۔ صل على، জোরে জোরে। صل على محمد، صل على حبيب۔ أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين الحبيب الكريم. ربي صل وسلم وبارك عليه. ইয়া আরবি, ইয়া মক্কি, ইয়া মাদানী, ইয়া কুরাইশি, ইয়া মুত্তালিবি, ইমানি কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ।
আরেকটু জোরে বলেন। আসুন, নামাজের সময় একদম ঘনিয়ে এসেছে। আজকের এই নোরানি ইমানি জান্নাতি প্রোগ্রাম থেকে আমরা সর্বপ্রথম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, বলেন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে মুবারকে, বলেন আলহামদুলিল্লাহ। আজকের আজিমুশ শান নোরানি ইমানি জান্নাতি ঐতিহ্যবাহী শীতলপুর সীতাকুণ্ড থানাধীন শীতলপুর চৌধুরীঘাটা গাউসিয়া হাশিমিয়া কমিটি বাংলাদেশ প্রচারে বিশেষ করে চিশতিয়া তরিকার ওলিয়ে কামেল, পীর মোকাম্মেল, মুশকিল কুশা, হাজত রওয়া হযরত সৈয়দ ফকির ফজর আলী শাহ কেবলা কাবা রহমতুল্লাহ আলাইহির 144তম, মারহাবা বলেন, আজিমুশ শান নোরানি উরস মোবারকের সভাপতির আসন অলঙ্কৃত করবেন দরবারে হাশমি আলিয়া শরীফের সাজ্জাদানশীন, জানশীনে ইমাম আহলে সুন্নত, পীরে তরিকত, রহবারে আহলে সুন্নত, আহলে সুন্নত ওয়াল জামাতের বরেণ্য আলেমে দ্বীন হুজুর আল্লামা মুফতি কাজী মোহাম্মদ আবুল ইরফান হাশমি মুনাইমি মুদ্দাজিল্লুহুল আলী, বলেন মারহাবা। নোরানি প্রোগ্রামের মেহমানে আলা তাহেরিয়া তৈয়বিয়া শাহী জামে মসজিদের খতিব, লক্ষ কোটি সুন্নি জনতার প্রাণের স্পন্দন, তরুণ ইসলামিক স্কলার, মিডিয়া ব্যক্তিত্ব, লক্ষ যুবকের আইডল আল্লামা মাওলানা শেখ মোহাম্মদ সুলাইমান আলী রজভী মুদ্দাজিল্লুহুল আলী, বলেন মারহাবা। বিশেষ করে তকরির পেশ করেছেন হাজী আব্দুল মোতালেব সারাং জামে মসজিদের সম্মানিত খতিব, এই শীতলপুর দরবার শরীফের জামাতা মুজাহিদ মিল্লাত ফখরে আহলে সুন্নত হযরতুল আল্লামা মুফতি মাহমুদুল হাসান সাহেব, বলেন মারহাবা। বিশেষ করে আজকের নোরানি প্রোগ্রামের বিশেষ তকরির পেশ করেছেন মুজাহিদ মিল্লাত ফখরে আহলে সুন্নত উদীয়মান তরুণ স্কলার, ঐতিহ্যবাহী শীতলপুর জামে মসজিদের সুযোগ্য সুদক্ষ সম্মানিত ইমাম মুজাহিদ মিল্লাত হুজুর হাফেজ মাওলানা শাহজাহান সাহেব, বলেন মারহাবা। বিশেষ করে কেরাত পরিচালনা করেছেন আমার স্নেহাস্পদ হাফেজ মাওলানা ওবায়দুল করিম সাহেব। মাহফিল পরিচালনায় শায়ের আহলে সুন্নাহ জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার মেধাবী মুখ স্নেহাস্পদ শায়ের মোহাম্মদ তাহসিন আলম সাহেব, বলেন মারহাবা। উপস্থিত আছেন অত্র এলাকার কৃতি সন্তান মুজাহিদ মিল্লাত গৌসুল ফারুক সাহেব, বলেন মারহাবা। অপরাপর ওলামায়ে কেরাম যে যেখান থেকে আজকের এই, মাশাআল্লাহ, আমার ভাই, মাশাআল্লাহ, আমাদের জামিয়ার ছাত্র আমার স্নেহাস্পদ ইমরান উদ্দিন কানন সাহেব, বলেন মারহাবা। আরেকটু জোরে বলি। বিশেষ করে আমি আজকে কোরআনুল করিম ফুরকান হামিদের অন্যতম সূরা, সূরা তওবার 9 নম্বর সূরার 119 নম্বর আয়াতে কারিমার ছোট্ট অংশটা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, আমরা সে আয়াতের আলোকে কথা বলবো।
এবং এই মহান ওলির ওরস মোবারকে আমরা এসেছি, যিনি বিদায় হয়েছেন, গত হয়েছেন, পর্দা করেছেন আজ থেকে 144 বছর। সুবহানাল্লাহ বলেন। কত বছর? কত বছর? 100। আচ্ছা, ওনার সময়ে এই এলাকায় মানুষ আরো ছিল? আরো জোরে বলেন। উনি যে সময়ে ছিলেন সেই সময়ে এখানে মানুষ আরো ছিল নি? ছিল। কিন্তু 44 বছর ধরে ওনার তাজকারা হচ্ছে, ওনার উরুস হচ্ছে, হাজার হাজার জায়েরিনরা ওনার মাজারে এসে জিয়ারত করছে। কিন্তু 44 বছর আগে 100, এই সময় ওনার চেয়ে বড় বড় দামি মানুষ ছিল, ওনার চেয়ে বড় বড় পয়সাওয়ালা ছিল, কিন্তু কবর মানুষ চিনেনি? কথা বলে না। কবর মানুষ চিনে? চিনে না। কেউ জানে না কোথায় কার কবর আছে। হয়তো কারো কবর রাস্তা হয়ে গেছে, হয়তো কারো কবর সাগর নিয়ে গেছে, ঠিক কিনা বলেন? কিন্তু প্রশ্ন করতে পারেন, বাহাউদ্দিন কাদেরী সাহেব, তো উনি 144 বছর ধরে মানুষ ওনার জিয়ারত করছে, ওনার সম্মান বলছে, এইভাবে ওনার তাজকারা হচ্ছে কেন? সেজন্য আমার আল্লাহ বলতেছেন, আমার এমন কিছু বান্দা আছে, কোরআন শরীফের ভিতরে আল্লাহ বলতেছেন, আলা, সাবধান, সতর্ক, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার এমন কিছু বান্দা, পেয়ারা মেহবুব বান্দা আছে, যাদের ব্যাপার আমার নবী ভবিষ্যৎবাণী করেছেন। আমার আল্লাহ বলছেন, তারা এমন কিছু ব্যক্তি যাদের কোনো খৌফ, দুনিয়া বলেন আখিরাত বলেন, তাদের ভয় থাকবে না। আমার আল্লাহ বলেন, তাদের চিন্তা থাকবে না, তাদের পেরেশানি থাকবে না। আল্লাহ, আপনি তাদের সম্মান কেমনে বাড়াবেন? আমার আল্লাহ বলেন, তারা দুনিয়ায় থাকবে যেমন পাওয়ারফুল থাকবে, দুনিয়া থেকে যাওয়ার পর পাওয়ারফুল আরো বাড়ি যাবে। আরে ঠিক কিনা বলেন না? আল্লাহর ওলিদের সম্মান বাড়ি যায় পর্দা করলে, সুবহানাল্লাহ। কিন্তু এখানের ভিতরে একটা ফিতরত আমি আপনাদেরকে বলি, এটা দুনিয়ার মানুষ যারা, পয়সাওয়ালা মৃত্যুর পরে শান বাড়ে নাকি কমে? খুব গুরুত্বপূর্ণ, বাড়ে না কমে? কমে। পয়সাওয়ালার শান কমে মৃত্যুর পরে, আর অলিয়া উলিয়ার শান মৃত্যুর পরে বাড়ে। এখান থেকে আমাদের বিরাট একটা কুরবত আছে, এখান থেকে বিরাট একটা শিক্ষা, সেটা হচ্ছে যারা দুনিয়া নিয়ে মত্ত হয়ে যায়, তারা মারা যাওয়ার পরে মানুষ কবর চিনে না, তাদের হালত কি সেটা মানুষ জানে না, মানুষ তাদেরকে ভুলে যায়। আর যারা দুনিয়ায় আল্লাহর ওয়াহদানিয়ত স্বীকার করে, রাসূলের রিসালাতকে স্বীকার করে, দুনিয়ার 60-70 বছর হায়াতে আল্লাহ রসুলকে রাজি করবে, তারা কবরে যাইতে দেরি হবে, তাদের সম্মান আমার আল্লাহ বাড়াই দিবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে উরুসে ফকির ফজর আলী শাহ, শীতলপুর দরবার শরীফ, উলামায়ে আহলে সুন্নাত।
ইয়া গাউস। মারহাবা। এবার বলেন, আমরা সে অলিয়া উলিয়ার পথমত অনুসরণ করতে চাই কিনা? আমরা অল্পক্ষণ পরে, এখন তো অলরেডি 8টা হয়ে গেছে, অল্পক্ষণ পরে আমরা, আপনাদের যাদের উজু নেই, আপনারা উজু করে আসেন, আল্লাহ চাহে তো আমরা এখানে জামাতটা এখানে পড়বো ইনশাল্লাহ। তারপর পর আমরা ধারাবাহিকভাবে কোরআনুল করিম থেকে অলিয়া উলিয়ার শান, কোরআনুল করিম থেকে অলিয়া উলিয়ার সে ফয়েজাত। আজকে আমরা ফকির ফজর আলী শাহর 144তম উরুসে এসেছি। আমাদের কি লাভ হবে, আমরা কেন এসেছি, আসার মাধ্যমে কি, এবং আর একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আল্লাহর ওলিদের জীবনী থেকে আমরা কি শিক্ষা করব। আমরা তো ওলি মনে করি এখন যিনি জায়নামাজের উপর উঠে, কেরামত খুঁজি আমরা, কেরামত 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 কি বলে যে উনি কয়বার ডুব দিছে, কয়বার জায়নামাজের উপর উঠছে, কয়বার এখান থেকে ওইখানে, এগুলো কেরামত ঠিক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু এগুলো আমি তো আপনি তো এগুলা ফলো করতে পারবো না। আমি আপনি আল্লাহর ওলি থেকে কি নিব, কোন জিনিসটা নিব, এটা আমরা মিস্টেক, এখানে বিরাট মিস্টেক করে ফেলি। আমরা কোন জিনিস নিব আল্লাহর ওলি থেকে? আমি কি আল্লাহর ওলি হইতে পারবো? হ্যাঁ, করা হওয়া যাবে, তবে উনি যেভাবে চাদরের উপর উঠে ঘুরছে, আমি তো এটা পারবো না আমি হয়তো, কিন্তু আমি আপনি এমন কিছু কাজ করতে পারি যে কাজগুলো আল্লাহর ওলি করে গেছেন, যেগুলো গৌসে পাক করে গেছেন, যেগুলো গরিব নওয়াজ করে গেছেন, যেগুলা 11 শতাব্দীর মুজাদ্দিদ ইমাম রাব্বানী মুজাদ্দিদ আলফে সানি করে গেছেন, যেগুলা হুজুর আল্লামা শেখ বাহাউদ্দিন নকশবন্দি করে গেছেন, যে কাজগুলা কুতুবুল আকতাব বাবা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি করে গেছেন, যে কাজগুলা ফরিদুল মিল্লাত ওয়াদ-দ্বীন ফরিদউদ্দিন মাসউদ গঞ্জে শকর করে গেছেন, যে কাজগুলা শাহিন শাহ শ্রীকুট করে গেছেন, ঠিক না বলেন? যে কাজগুলা আব্দুল হাদি শীতলপুরি করে গেছেন, যে হাত কাজগুলা ফকির ফজর আলী শাহ করে গেছেন, যে কাজগুলো আল্লাহর ওলি হযরতে খাজা কালু শাহ করে গেছেন, যে কাজগুলো ইমাম শেরে বাংলা করে গেছেন, যে কাজগুলো এখনো রানিং যারা ওলি, হায় হায় হায়, তারা যে কাজগুলা করে আমরা সেগুলা করব। এটা আজকের মাহফিলের প্রতিপাদ্য বিষয় হিসেবে সেটা আমরা জানবো, আমরা বুঝবো, আমরা নামাজ পড়বো, তারপরে ধারাবাহিক আলোচনা শুরু হবে। আল্লাহ আমাদেরকে কামিয়াব, ফায়েজ, বরকত নসিব করুক, ইমানি কণ্ঠে বলেন আমিন, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজ মসজিদে মনে হয় 8টায়।
হ্যাঁ, আমরা
আর 2-1 মিনিট।